হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। বাংলার মেডিসিনের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আপনাদের সামনে যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, প্রোডাক্টের নাম হচ্ছে Lorix plus lotion. Lorix plus লোশনের কাজ কি এবং কি কি কাজে ব্যবহার করা যায় সেই সম্বন্ধে আলোচনা করব। তার আগে যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করেন, পাশে থেকে বেল আইকনটি ক্লিক করেন। Lorix plus lotion মূলত অ্যালার্জির ক্ষেত্রে, চুলকানির ক্ষেত্রে ব্যবহার করা হয়। যে সমস্ত রোগীদের দীর্ঘদিন ধরে শরীরে Allergy থাকে, চুলকানি থাকে, গোটা থাকে, পুরা শরীরে ছোট ছোট গোটা থাকে এবং ভীষণ চুলকায়, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে Lorix plus lotion খুবই গুরুত্বপূর্ণ একটা medicine. Lorix plus lotion permethrin B P five percent, crotamiton B P ten percent. যাদের শরীরে দীর্ঘদিন ধরে Allergy থাকে, চুলকানি থাকে, খোসপাঁচড়া থাকে, দাউদ থাকে, অন্যান্য ওষুধ ব্যবহার করেছেন, কোনো কিছুতে কাজ হয় না, আপনারা যদি তেলের মতো পুরা শরীরে মাখেন, গোসলের পর একবার দেবেন এবং রাত্রে ঘুমানোর আগে একবার দেবেন, আশা করি এক সপ্তাহ দশ দিনের মধ্যে চমৎকার রেজাল্ট পাবেন। শরীরে, পুরা শরীরে Allergy, গোটা ছোট ছোট সাদা হয় এবং খুব চুলকায়, পুরা শরীরে যখন ছেয়ে যায় তখন অবশ্যই Lorix প্লাসের লোশনের কোনো বিকল্প নাই। আপনারা তেলের মতো পুরা শরীরে মাখবেন, এক সপ্তাহ ব্যবহার করেন, দেখেন শরীরে চুলকানি, গোটা, Allergy, খোসপাঁচড়া এগুলো থাকবে না। এক্সেলেন্ট কাজ করে। দাম অনলি একশো দশ টাকা। অপসোনিন ফার্মাসিউটিক্যাল Lorix plus lotion চমৎকার একটা মেডিসিন Allergy চুলকানির ক্ষেত্রে। তাই আপনারা যখনই এই ধরনের রোগে ভোগেন, Allergy ভালো হয় না, চুলকানি ভালো হয় না, খোসপাঁচড়া ভালো হয় না, পুরা শরীরে যে চুলকানি, পুরা শরীরে পুরা শরীর চুলকায়, চুলকাতে চুলকাতে ইনফেকশন হয়ে যায়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ক্রিম ব্যবহার করেন কোনো কাজ হয় না, পুরা শরীরে কত জায়গায় ক্রিম লাগাবেন, সেক্ষেত্রে লোশনটা তেলের মতো ব্যবহার করবেন, দেখবেন এক সপ্তাহের মধ্যে ম্যাজিক কাজ করবে। ললিক Lorix plus lotion allergy, চুলকানি, খোসপাঁচড়া, দাউদের ক্ষেত্রে এক্সেলেন্ট কাজ করে। অবশ্যই বাংলা মেডিসিনের সাথে থাকেন, বেশি বেশি শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, পাশে থেকে বেল আইকনটি ক্লিক করেন। বাংলা মেডিসিনের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।